ছোটবেলায় নতুন আলু যখন জমি থেকে তুলে আনতো, তখনই কিন্তু আলু দিয়ে মাঠাম খেতাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো ছোটোবেলায় যখনই কিন্তু জমি থেকে আলু তুলতো, তো তখনই মনে হতো যে মাটাম করে খাই। তো আজকে এই তো দেখতে পাচ্ছেন এখানে এক বোল আলু। তো আমার আম্মা বলল, তা আজকে তাহলে মাটাম করি। তো আচ্ছা, আমিও এই জন্য কেটে নিব। তো আলু যখন নতুন থাকে তখন কিন্তু এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। আলু দিয়ে কিন্তু অনেক রকম পদ রান্না করা যায়। তো আলু ভাজি, আলুর মাটাম, আলুর তরকারির মধ্যে দেওয়া যায়, আলু কিন্তু লাগেই। তো আমার কিন্তু আলু খুবই পছন্দর। তো মাটাম করার জন্য কিন্তু এই যে এইরকম করে কেটে নিতে হয়। সর্বপ্রথম আমি আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে এটাকে একটু তেল পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়ে তারপর আমার আম্মা এটা চুলাতে দিয়ে সিদ্ধ করে নেবে। আমাদের উত্তরবঙ্গে এই আলু তুললে কিন্তু এভাবে মাটাম করে খায়। তো আপনাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে গিয়ে বলবেন। এই তো এখানে পেঁয়াজ আর রসুন রেখে দিয়েছে, এটা সিদ্ধ হওয়ার পর তেলানি দেবে। তো একটু সামান্য পরিমাণের গুঁড়ামরিচও এর ভিতর দিয়ে দিচ্ছে। তো এটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো হাত দিয়ে এটাকে ভালো করে আমার আম্মা মাখিয়ে নিচ্ছে। তো এই আলুর মাঠাম কিন্তু রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই জন্যই আমার আম্মা আজকে এই মাঠাম তৈরি করতেছে, আর এর সাথে করবে রুটি। তো রুটি দিয়ে আজকে আমরা এই মাঠাম খাবো। এখন মাখানো হয়ে গেছে, এর মধ্যে আম্মু কিছুটা পানি দিয়ে দিচ্ছে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই পাশে আমি চাল আটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমার মেয়ে পরোটা করে নেবে, তো আমি ওর জন্য একটু সয়াবিন তেল দিয়ে অল্প একটু আটা আমি করে নিচ্ছি। তো আমি এ পাশে ওর জন্য এটা করে তারপরে রুটির গোলাটাও করে নেব, যেহেতু রুটি বানাবো। আমার মেয়ে আবার বলল, আম্মু তুমি আমাকে পরোটা বানা দাও, আমি রুটি দিয়ে খাবো না। তো ওর জন্যই আমি এই পরোটা তৈরি করছি। আর এই দিকে আমার আম্মা কিন্তু হয়ে গিয়েছে, তো এটাকে তেলানি দিয়ে বাটিতে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছে। তো দেখতে পাচ্ছেন এর ফাইনাল লুক কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কিন্তু খালি মুখেও খাওয়া যায়। আর এ পাশে দিয়ে দিয়েছি হলো পানি গরম, তো রুটি বানানোর জন্য পানিটা গরম করে নিব। আমি একটা খেয়ে দেখলাম যে লবণ ঝাল সব কিছুই মাশাআল্লাহ পারফেক্ট হয়ে।
এখানে তো রুটি বানানো।
চুলার পাড়ে বসে আম্মা রুটি করতেছে, আর গরম গরম এই ফুলকো ফুলকো রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে রাত্রে চুলার পাড়েই যেহেতু ঠান্ডা, তো রুটিটা এখানে বসে আমরা সবাই মিলে খাবো। এ পাশে রুটি ভাজা হবে আর এ পাশে আমরা আলুর মাটামটা রেডি করে নিয়েছি। তো এটা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু এভাবেই গ্রামে বসে খাওয়া হয়। আমার মা যখন রান্না করে তখন কিন্তু এভাবেই চুলার পাশে ঘিরে আমরা বসে থেকে খাই। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।